তা পেশ তু, মা কুলতু, মা কুলতু। লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, মা কুলতু লাহুম, মা কুলতু লাহুম। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইল্লা, ইল্লা, মিম আলিফ জবর মা, মাদ্দে আসরের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ইল্লা মা, ইল্লা মা। হামজা জবর আ, মিম র জবর মার, আমার, তা জবর তা, নুন ইয়া জের নি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। আমার তানি, আমার তানি। প্রিয় দর্শক, খেয়াল করেন আমি কিভাবে হরফগুলো উচ্চারণ করতেছি, আমার পড়ার ধরনটা খেয়াল করেন, হরফ উচ্চারণগুলো খেয়াল করে আপনি মনোযোগ সহকারে আপনিও পড়ার চেষ্টা করেন, আপনারাও আমাদের সঙ্গে পড়েন, তাহলে আপনার পড়া খুব দ্রুত সহিশুদ্ধ হবে ইনশাআল্লাহ। আমাদের এই চ্যানেলে লক্ষ লক্ষ মানুষ কোরআন সহিশুদ্ধ করতে পারছে, আপনি কেন পারবেন না? আপনিও চেষ্টা করলে আপনিও পারবেন ইনশাআল্লাহ।
ইল্লা মা আমারতানি।
বা জের বি, হা খারা জের হি, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয় বিহি। হামজা জবর আ, নুন আইন জের নিয়া, আনিয়া, আনিয়া, বা পেশ বু, দাল লাম পেশ দুল, আনি'বুদুল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের লামের ডাইনে পেশ যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হা জবর হা, আনি'বুদুল্লাহ,
আনি'বুদুল্লাহ।
কি লাগছে? আর তুলে কোন করতে দাও। র বা জবর রব, বা ইয়া জের বি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। রব্বি, রব্বি,
আনি'বুদুল্লাহ
রব্বি। ওয়াও জবর ওয়া, র বা জবর রব, ওয়া রব, বা পেশ বা জবর বা, ওয়া রব্বা, ওয়া রব্বা।
কাফ মিম পেশ কুম, ওয়া রাব্বাকুম, ওয়া রাব্বাকুম, আন ই'বুদুল্লাহা রাব্বি ওয়া রাব্বাকুম। আবার
আন ই'বুদুল্লাহা রাব্বি ওয়া রাব্বাকুম।
ওয়াও জবর ওয়া, কাফ নুন পেশ কুন, নুন সাকিন ইকফা তা থাকার কারণে তা পেশ তু, ওয়া কুনতু, ওয়া কুনতু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, ওয়া কুনতু আলাইহিম, ওয়া কুনতু আলাইহিম। তারপর শিন জবর শা, হা ইয়া জের হি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, শাহি। দাল মিম দুই জবর দাম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে শাহিদাম, শাহিদাম। মিম আলিফ জবর মা, জবর বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। দাল মিম পেশ দুম, তা পেশ তু, মা দুম তু, শাহিদাম মা দুমতু। ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। হা মিম জের হিম, ফিহিম, শাহিদাম মা দুমতু ফিহিম, শাহিদাম মা দুমতু ফিহিম।